তো এখানে অনেক কবিরাজি গাছ আছে, গাছগুলো আপনাদেরকে আমি আজকে অনেক গাছ দেখাবো। এর মধ্যে একটা নিয়ম দিব আপনাদেরকে, ওই যে ফুলখান তুলে নিতে হয়, কালীর থানের যে কাজটা করতে হয়, মেয়েটাকে একবারে লাগান করে দেওয়া, সেরকম একটি উপায় আজকে আপনাদের মাঝে আমি বলবো। তো এমন একটি জায়গায় আসছি, আমার ওস্তাদের জামাইয়ের বাড়ি। তা উনিও কবিরাজ, তো এই জন্য উনি অনেক গাছ গুছালি লাগাই রাখছে। দেখেন এখানে ফুলের গাছ, ওই কালি লাগান কাজগুলো বেশি করে থাকে, মানে মেয়েকে ডাইরেক্ট নিয়ে চলে আসা, ঠিক আছে। এই যে এখানেও আছে। তো আমি দেখাবো বেশ কিছু ফুলের গাছ। আর আপনাদেরকে আজকে আমি এমন একটি নিয়ম দিব যে ফুলটা আপনারা তুলবেন, কিভাবে তুলবেন, কেমনে তুলবেন বা ছিঁড়বেন, সংগ্রহ করবেন একটা মেয়ের নামে, যে মেয়েটাকে লাগান করবেন বা একটা ছেলেকে লাগান করবেন, সেই মেয়েটা বা ছেলেটার উপরে লাগান করার জন্য যে ফুলটি সংগ্রহ করতে হয় সেটা আপনাদের মাঝে আজকে আমি বলবো। তো তার আগে বলি, এই যে গাছগুলো লাগায় রাখছে দেখেন, ওষুধি গাছ, আকন্দ গাছ সাদাটা। তো আরও বেশ কিছু গাছ লাগায় রাখছে, আপনাদেরকে আজকে পরিচয় করে দিব। গাছগুলো অনেক কাটে কাটে ফেলে উপরে বড় করতে দেয় না। এই যে দেখেন এখানেও ফুলের গাছ, কারণ উনি ফুলের গাছ এই জন্যই বেশি লাগাইছে, কারণ উনি কালির কাজ করে যে এই জন্য। এই যে এটা একটা দেখেন, এটা আমাদের এদিকে আগে আমরা বলতাম বাগবান্ডার গাছ, যেটা যে গাছের আঠা, এই যে গাছটা, এই গাছটা আপনাদের দেখাই, এটা কিন্তু গাছটার একটা নিয়ম আছে। তবে আজকের ভিডিওটি একটু বড় হবে, কারণ আমি যে নিয়মগুলো দিব এই জন্য বড় হবে, দুই তিনটা নিয়ম এখানে থাকবে। তো এর মধ্যে এই যে এই গাছটা দেখেন, এই গাছটা হলো বাগবান্ডা গাছ, কোথায় কী নামে পরিচিত আমি জানি না। এই যে ডালটা ছিঁড়লাম, আর এই যে দেখেন কষ বের হইতাছে, এই যে কষ আপনারা দেখেন, এই যে কষ পড়তেছে, এই যে পড়লো, এই যে দেখেন কষ বের হইছে, হ্যাঁ এই যে কষ দেখেন, এই কষটা আপনারা এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু যে এই যে দাঁত আছে, দাঁত, এই দাঁতের মাড়ির যদি কারো ঘা হয়ে থাকে, তাহলে ওই দাঁতের মাড়িতে এটা দিয়ে আঠাটা দিয়ে যদি ব্রাশ করা যায়, হাত দিয়ে ঘষা যায়, দুই তিন দিন ঘষবেন, আপনার দাঁতের ব্যথা চিরতরে মুক্ত হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে দেখতেছেন মেন রোডের পাশে, যেহেতু এই যে রোড, এই পাশে গাড়ি ঘোড়া যাচ্ছে, তো এই পাশে হলো মেন রোড, মেন রোডের জন্য গাড়ি ঘোড়া যাচ্ছে, যার ফলে কথাগুলো ঠিকভাবে স্পষ্ট আপনার নাও বোঝা যাইতে পারে। তো এখন আপনাদেরকে আরেকটি গাছ দেখাই, এই যে এর একটা গাছ, ওষুধি গাছ, ঠিক আছে। তো এখানে সব কিছুর নাম আমি আপনাদের মাঝে একই ভিডিওতে বলে দিব না, কোনটার কী কাজ, পার্ট বাই পার্ট যখন আমি আপনাদেরকে দিব ভিডিও সংরক্ষণ করে, তখন কিন্তু বিস্তারিত বলার চেষ্টা করব। তো এই যে বাগবান্ডা গাছ আর একটা দেখেন, এই যে বড়, এই যে আপনার ফল ধরছে, আপনাদের ফলগুলো দেখাই। এই যে ফলগুলো এখান থেকে দেখা যাবে কিনা, আপনারা দেখতে পারবেন কিনা জানি না, দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে ফলগুলো দেখেন, এই যে ফল, বাগবান্ডার, আমরা যে বলি যে বাগবান্ডা, হ্যাঁ, এই বাগবান্ডা গাছের ফলগুলো এই যে দেখেন ফল, এই যে চলে আসছে, এই যে ফল, ঠিক আছে। এই ফলটার তিনটা বিচি হয়, তিন চারটা বিচি হয় একটার মধ্যে। তো এই গাছের কষ দিয়ে যদি দাঁত মাজেন, দাঁতের ব্যথা আপনার চিরতরে একবার মুক্তি হয়ে যাবে। এরপরে দেখেন আপনাদেরকে আরও কিছু গাছ দেখাই। আর এই গাছ তো আপনারা জানেন, অনেকেই জানেন, অনেকেই জানেন না, বেতাল গাছ। বেতাল গাছের যে ইয়াটা, এটা তত্তর হয়, এটা কিন্তু অনেক গাঁথা যায়। তবে এটা বেতাল নয়, এটা হলো আপনার সাপ বাড়িতে থাকবে না। এটা সাপের মতন চেহারাটা দেখেন, সাপের মতো, এগুলা লাললে ধার ধার মনে হবে, ঠিক আছে। এই গাছ আপনার বাড়িতে লাগাইলে সাপ আপনার বাড়িতে কোনোদিন প্রবেশ করতে পারবে না, ঠিক আছে। এখন এখানে গাছ বেশ কিছু গাছ, তারপরে দেখেন অগ্নি গ্লাসের গাছ, এই যে অগ্নি গ্লাস, অগ্নি গ্লাসের গাছ, এটা ওষুধি গাছ। এটা যাদের হাড় ভাঙ্গে যায় সে গাছ, সেই গাছের শিকড় লাগে, মুড়াটা লাগে। তো যাই হোক, এখন ফুলের বিষয়টা আপনাদেরকে বলি। এই যে ফুলের গাছের কাছে আসছি, আর রাস্তার দিকে আরও ফুল গাছ আছে, তো সেই ফুলের গাছের কাছে না গিয়ে এখান থেকে আপনাদেরকে বলে দিই, কারণ এই যে এইদিকেও ফুল গাছ আছে দেখেন। কারণ আপনাদেরকে শুরু থেকে বলছি যে সে কালির কাজ করে, বেশিরভাগই কালি লাগান কাজগুলো করে। তো এই যে ফুলগুলো, তো যাই হোক, এই ফুলের গাছ থেকে আপনারা ফুল যখন সংগ্রহ করবেন, এর আগে মন্ত্রটা আমি অনেকবারই দিয়েছি আপনাদেরকে। তো মন্ত্রটা আপনারা যদি কোনো মেয়ে বা ছেলেকে নিয়ে আসতে চান, আজকে বলা উপায়টি আমি আপনাদের মাঝে বলবো। যারা করতে পারবেন করবেন, যারা করতে পারবেন না তো কিছু করার নেই, কারণ এগুলো শক্তিশালী অরিজিনাল জেনুইন বিদ্যা, ওস্তাদের দেওয়া বিদ্যা। তো আপনারা এই যে ফুলের কাছে আসবেন, ফুল গাছের কাছে এসে <clears throat> ফুলটিকে ধরবেন, ফুলটিকে ধরবেন। বিস্তারিত নিয়ম কিন্তু বলে দিচ্ছি, বিশেষ করে যারা আমার শিষ্য আছেন তাদেরকে পুরোপুরিভাবে অনুমতি দিয়ে দিলাম। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের ক্ষেত্রেও আমি অনুমতি দিলাম। তবে কালীর থানে সবাই যেতে পারবে না, চিন্তা ভাবনা করে আপনাদেরকে কাজটি করতে হবে। তো এই যে ফুলটা আপনারা দেখতেছেন, এই ফুলটা আপনি যখন ছিঁড়বেন, এখান থেকে ফুলটা ধরবেন, আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দিচ্ছি, স্ক্রিনে লিখে দিতে পারবো না, সেই সময় আমার নেই। মন্ত্রটি হলো, ওরে ফুলখানি সুরঙ্গের ডাল, সুরঙ্গের দেবী কালী মঞ্চতে নাম, কি করছি দেবী কালী নিশ্চিন্তে বসিয়া, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে দৌত আনিয়া। এ কথা বলে ফুলটা আপনি ছিঁড়ে নেবেন, এখান থেকে ছিঁড়ে নেবেন, এখান থেকে ছিঁড়ে নেবেন। এই যে আমি যেভাবে ছিঁড়ে নিছি ঠিক এইভাবে। তো আমার এই ক্যামেরা অনেক সময় ক্লিয়ার আসে, অনেক সময় ক্লিয়ার আসে না। অনেক সময় দেখা যায় যে মনে হয় কত পুরানো ক্যামেরা দিয়ে আমি ভিডিও করছি, ক্লিয়ার নেই, তো সেই জন্য বলছি। তো এই ফুলটা আপনি নিয়ে চলে আসলেন। এরপরে যদি মেয়ের পরনের কোনো কাপড় থাকে, আমি আপনাদেরকে বলি, যদি মেয়ের পরনের কোনো কাপড় থাকে ব্যবহৃত, যে কোনো পুরাতন হোক যেটাই হোক, যেটা পরে আছে সেটাই হোক, যেটাই হোক না কেন, ছেলে বা মেয়ের একটু কাপড় সংগ্রহ করলে ভালো, না করতে পারলে কিছু বলার নেই, না করতে পারলেও হবে। এরপর এই ফুলটা নিলেন, ধরেন এটা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বলছি, আজকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ পার্সোনালিটি এবং পার্সোনাল একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে কালীর থান, আপনি কালীর থান এটা যে দেখতেছেন, এখানে কালীটাকে রাখে মহাদেব, এখানে শুতে থাকে। তো ওইখানে যাওয়ার আগে আপনি ওই থানের মধ্যে বলবেন, আমার কাজের সঙ্গে কর ধ্যান, একবার বলবেন। বলে আপনি ফুলটা এখানে রাখবেন, কালীর পায়ে সিঁদুরটা এই ফুলের মধ্যে লাগাই নেবেন। ফুলটা এখানে রাখলেন, রাখে বলবেন, ওরে ফুলখানি সুরঙ্গের ডাল, সুরঙ্গের দেবীকালী মঞ্চতে না কি করছি দেবীকালী নিশ্চিন্তে বসিয়া, ফান্নার মেয়ে ফান্নির মেয়ে ফান্নিক, ফান্নার ছেলে ফান্নার কাছে দৌত আনিয়া, যদি না আনে দিব ঈশ্বর মহাদেবের মাথায় দুই পা মুছিব। এই কথাটি আপনাকে তিনবার বলতে হবে। তবে এখানে অবশ্যই এই কাজটি করার আগে আপনাকে যেটা করতে হবে, ভগা জ্বলায় নিতে হবে। ভগা, এই ভগা জ্বলা নিয়ে আপনি এই ফুলটা ওখানে রাখবেন এবং মন্ত্র পাঠ করবেন। মন্ত্র তিনবার পাঠ করবেন, দেখবেন ফুলটা আপনার যে থানের মধ্যে রাখছেন এই ফুলটা এইভাবে এইভাবে নড়াচড়া করতে পারে। হ্যাঁ, অনেকে যাদের শক্তি ভালো তাদের কাছে নড়ানড়ি করতে পারে। এবং কি এই যে থানের মধ্যে আপনারা ফুলটা রাখলেন, এই ফুলটা আস্তে আস্তে এইভাবে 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 ঘুরবে, ঘুরতে পারে। যখন একটা দুটো পাক ঘুরবে তখন ফুলটা আপনারা ধরে নেবেন। ফুল যখন উড়াই চলে যাবে তাহলে বুঝবেন যে আপনার মৃত্যু অনিবার্য। ফুল উড়াই গেলে আপনি বিপদে পড়ে যাবেন। অতএব সাবধানতা অবলম্বন করে এই কাজটি করবেন। এরপরে আপনি ফুলটি অবশ্যই শরীর বন্ধ করে যাবেন। যারা নতুন ভয় ডর পান তারা ওখানে যাবেন না, কারণ ভয় পাইলে তো ভয়, আর ভয় না পালে কিছুই না। আপনি এই জিনিসটা নিয়ে ওখানে রাখলেন, শরীর অবশ্যই বন্ধ করে যাবেন। আর যারা নতুন নতুন তারা অবশ্যই ওস্তাদের শরণাপন্ন হয়ে এই কাজটি করবেন, না হলে যাবেন না। এরপরে ওই কাজটি আপনি ফুলটি নিয়ে চলে আসলেন। ফুলটি নিয়ে আপনি যেই ছেলে বা মেয়েকে আপনি লাগান করতে চাচ্ছেন তার বাড়িতে আপনি চলে যাবেন, ঠিক আছে? তার বাড়িতে যাবেন। তবে কাজটি করার পরে আপনি ফুলটি যখন নেবেন অবশ্যই তার বাড়ি আপনি পিছনে আর তাকাবেন না। পিছনে না তাকিয়ে ফুলটি আপনি সরাসরি ওই ছেলের বাড়িতে বা মেয়ের বাড়িতে নিয়ে রাখে চলে আসবেন। কালি লাগানো হয়ে যাবে। কালিটা লাগানো হয়ে গেলেই আপনার ওই মেয়ে বা ছেলেকে সরাসরি নিয়ে চলে আসবে, ঠিক আছে? তবে আসার পরে অবশ্যই এখানে কিছু ফিরান আছে, দুধ দিয়ে আপনাকে ফিরান করতে হবে। ফিরানোর পরে ওই ছেলেটা বা মেয়েটা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আপনি আগে বিয়ে শাদী কাজগুলো করে নেবেন, তারপরে ফিরানটা দেবেন, তার আগে দিবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।